আজকে একটা ভিডিও দেখলাম, কোন এক গ্রুপ থেকে শেয়ার করেছে যে পুরস্কার হিসেবে একটা লটকন গাছ দিবে। তা একজন কমেন্ট করছে যে একেতে আবার লটকন গাছ, তারপরে আবার ছোট্ট একটা পিচ্চি। তা এই কমেন্টটা দেখে আমার গাছের কথা মনে পড়ে গেল। কেমন গাছের কথা? আমার যখন বিয়ে হয়েছিল তখন আমাকে পাশের বাসার কি সম্পর্ক আমি বলতে পারবো না, ভুলে গেছি। তা তিনি দুটো গাছ উপহার দিয়েছিল, সেটা হচ্ছে কি মেহগনি গাছ। হ্যাঁ, সেই মানে গাছ দুটো একেবারে মানে চিকন, মানে টিন টিন করছে। তা বাসা থেকে বলছে কি, অন্য জিনিসও তো দিতে পারতো। না, এবার মনে পড়ছে যে কে, মানে যে দিয়েছিল তার নাম হচ্ছে রবি দাস মনে হয়, মানে নামটা বলা ভুল হচ্ছে কারণ সে আমার বয়সের অনেক বড়। তা যখন এই কথাটা বলছে যে একেবারে টিনটিনি একটা দুটো গাছ, এই আবার মানুষ মানুষরে দেই নাকি? তা আমার মা বলল কি, আর যে যা দেছে দিক না, সমস্যা কি। তা আমার ছোট দেবর কি করলো, ওই গাছ দুটো আমার বাসার সামনে পুকুর গাছ ছিল, পুকুর গাছ বলছি, পুকুর ছিল, সেখানে গাছ দুটো পুঁতে রেখে আসলো। তা হয়তোবা একদিন দুই দিন এই করতে করতে দিন যায় বছর যায়, জিনিস কি আর ছোট থাকে, জিনিস কি ওরকম থাকে? গাছ তো বড়ই হবে। কারণ পৃথিবীতে যখন আমরা ছোট ছিলাম, আমার কথা বলছি, আমি যখন ছোট ছিলাম তখন আমি কি কারোর জন্য কোনো কিছু করতে পারতাম না করতে পারবো? মানুষ যখন যে কোনো জিনিস ছোট থেকে তারপরে তো বড় হয়। এই যে আমি এখন মা হয়েছি, এই যে আমি সংসারে কর্তব্য কাজ পালন করছি, মানে যে যে জায়গায় আছে সে সেইভাবেই তো পরিচালনা করবে, তাই না? তাই একটা ছোট গাছ, সেই গাছ কি সারাটা জীবন ছোট থাকবে? সে তো বড় হবে, তাই না? গাছের যেমন মানুষকে ছায়া দেওয়া, অক্সিজেন, মানে কত কিছুই তো আছে। তারপর গাছ যখন বড় হবে তাকে বিক্রি করা হবে, তাই না? তা গাছ কি ছোট ছোট থাকে? ছোট থাকে না তো, সেটা তো একসময় বড় হয়, একসময় তো সাফল্যের মুখ চোখে দেখা হয় তার থেকে, তাই না? তা এ কথাটা বলতাম না, মানে ওরকম একটা কমেন্ট লেখা দেখে আমার তো মনে হয় যে উপহার উপহারই, যাই হোক না কেন, সেটা কম দামি হোক আর বেশি দামি হোক, ছোট হোক বড় হোক, উপহার তো উপহারই। তা যে দিচ্ছে সে যাই দিক না কেন, আমার তো মনে হয় যে পাবে তার গর্ববোধ করা উচিত যে আমি না এটা পেয়েছি, গাছ পেয়েছি, আমাকে যাই দিক না কেন।
তা ওই গাছের ওই ইয়েটা দেখে আমার আজকে আমার ওই মেহগনি গাছের কথা মনে পড়ে গেল। কিন্তু মানে ওই মেহগনি গাছটা এখন আর আমার নেই, ওটা বিক্রি করে দিয়েছে। ওটা একটু বড় সড়ো হয়েছিল, জানি না কি হয়েছে শেষে, আমি তো এখানে বলতে পারবো না। তা আমি মনে করি যে কোনো জিনিস মানে যাই হোক না কেন, শুধু গাছ বলে বললাম সেটা না, প্রত্যেকটা জিনিস কখনো ছোট করে চোখে দেখা উচিত না। যে যেমন তাকে সেই পরিমাণ তাকে তেমন সম্মান দেওয়া উচিত। কারণ একসময় ছোট ছোট জিনিস বড় আকারে পরিণত হয়। ভালো থাকবেন। আমার বলাতে ভুল থাকলে মাফ করবেন সবাই। আমার ওটা দেখে আমার ওই আমার গাছের কথা মনে পড়ে গেল, কারণ আমাকে যে দুটো গাছ দিছিল সেই দুটো গাছ তো একেবারে ছোট ছিল, সুতোর মতো, সেই গাছটা একসময় বড় হয়েছিল। এই জন্য আমার এই কথাটা মনে পড়ে গেল এই তাদের এই কমেন্ট দেখে। নমস্কার।